এই পুকুরটা রাখছিলাম মাছ চাষ করার জন্য, কিন্তু সাপের জ্বালায় মাছ চাষ করা হচ্ছে না। ঢাকাতে দুইটা সাপুরের ফোন দিয়েছিলাম, সে আজকে আসতে বলেছে। দেই ভাই, হ্যালো, এই রে পুকুরে পারে আসেন আসেন, অনেক সাপ। ও সাপ সাপ সাপ।
তাহলে চেলা, হ্যাঁ তো নিয়ে আসি আর সাপ ধরে শিকারে, বুঝছিস? আর আমি যে গুরু উস্তাদ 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 গুরু জগন্নাথ সাপুরে, নাম কি আমার? জগন্নাথ সাপুরে।
জগন্নাথ সাপুরে।
সাপুরে এমন কোন জায়গা থেকে সাপ উদ্ধার করে নাই। আমি কত কত শোনে একটু শোন, আমাকে শিক্ষা নিয়ে মারাছিস না। আমি কত এই এত বড় বড় রাসেল ভাইপার আছে না, রাসেল ভাইপার বাংলাদেশে আনছি তো আমি মরুভূমি থেকে ধরে আইনে তারপরে বাংলাদেশে ছাড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাহ
আর তো কিং কুবরা, কিং কুবরার মতো বড় বড় সেই আকাশ সমান সমান মনে করে যে বড় বড় সাপ আমি ধরছি। চল তোকে সাপ ধরা শিখে পয়সা।
বস, আপনি তো পিওর মাদার।
চলেন চলে চল দেখি।
বস বস বস, একখান করতে ধরেন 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 ধরেন।
দেখে নেই দেখে নেই, গর্ত থাকলেই তো হয় না, গর্ত ভিতরে সাপ আছে নাকি দেখা লাগে। এটা তো কিং কুবরার গর্ত, এটা কিসের গর্ত?
क्या बात है सर, क्या बात है
কিং কোবরা।
কিং কুবরার গর্ত।
सर, क्या बात है, ये
দাও
ধরেন
बात है।
দাঁড়া,
शाबाश बेटा, बहुत बढ़िया।
কিং কুবরার গর্ত। বাই করো বাই করো বাই করো।
মিশনটা বাই করলাম স্যার।
হ্যাঁ, ইংলিশ কিসের জন্য?
সাপকে মাতাল করার জন্য, সাপ যদি দেশে মেরে দেয় ঘুমের ওষুধটা মেরে দেবো
इस सज्जन को
আর একটা কথা,
জায়গা মতন,
क्या तकलीफ है भाई?
আর একটা
উঠতে পারবে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর একটা কথা, সাপ যখন বাড়ায় তখন ভয় পাবা না কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
না না, আমি কোনো ভয় পাই না।
रुको जरा, सबर करो।
আমার আমার কথা, আমি যখন সাপ আমার ধরবো এরকম মাথা বাইরে ধরবো, তখন তুমি কিন্তু ভয় পাবা না, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
है भाई?
হ্যাঁ তাহলে শুরু করি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
জয় জয়
रुको जरा,
এবারে বাড়িতে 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 এবারে এবারে আবার ঢুকে গেল।
সত্যি সত্যি নাকি? এ মাথা, হুম ready.
A few moments later.
বস বস বস, কি হলো?
কুবরা।
কি আপনি সাপের ভয়তে পড়ে গিয়েছেন?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
আপনি আমাকে সাপ ধরাতে এসেছেন না?
না না, আমি তুই তো আমার কথা বুঝলি না, এটা তো একটা ভান, ওই গর্ত ভিতর সাপ, তুই পলালি নে, আমি তারপরে এমন করে একটু শুয়েছিলাম যাতে মনে কর যে
ও
रुको जरा, सबर करो।
ওই সাপ আমার দ্বারা কামড়াবার বাইরে আসে।
बोला
ও তাই, ও আচ্ছা, তাহলে চলেন, এখানে আর সাপটা ধরতে মরতে করতেছে।
আমি ধরা খেয়ে সাপ পেলাম।
আচ্ছা আসেন আসেন আসেন।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন দিচ্ছে মনে হচ্ছে কে যেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিং কুবরা, কিং কুবরার নিচে কিন্তু আমরা ধরি না। হ্যাঁ আপনার মাছ খেয়ে ফেলতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বাজেট সাধারণত
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দশ লাখ করে থাকি, আর সাপ না ধরতে পারলে মানে এক সেট চাইল দেবেন, আর ধরতে পারলে মানে সাপ সহ কিন্তু আমরা নিয়ে আসবো।
रुको जरा, सबर करो।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা রাখতেছি। চল, একজন বলে একজনের বলে ই দেশে মানে পুকুর দেশে, পুকুর দেওয়ার পরে বলে সাপ বলে মাছ খেয়ে ফেলতেছে।
হ্যাঁ বস, হ্যাঁ শুনেছি, শুনেন চলেন।
তো চল তো চল তাহলে সাপটা ধরে আসি, দাঁড়াও, দে নেই দে নেই, দুই একটা সাপ আর আছে নাকি? চল সাপ ধরতে আইছি। কই কই উনি কই? কই এই পুকুরি তো মনে হচ্ছে, এই পুকুরি তো মনে হচ্ছে, কই?
এখানে মানে অনেক সাপ আছে।
হ্যাঁ এখানে তো দেখে মনে হচ্ছে কি এটা কিং কুবরার বাসা। এই যে তো কিং কুবরার ডিমের মতো মনে হচ্ছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
আমি এখানে গন্ধ পাচ্ছি। এখানে
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখানে আমার পুরো আমার পুরো আশি বছরের কেরিয়ার, সরি মানে বলেছে আমার বয়স হচ্ছে সত্তর, মানে সত্তর বছরের ক্যারিয়ারে আমি গন্ধ খুঁজে পাচ্ছি এখানেই কিং কুবরা আছে, এখানে কিং কুবরা আছে। কো উনি কই?
তুমি কোথায়?
হ্যাঁ তাদের আসেন, তাদের আসেন, হ্যাঁ চলে আসছি। হ্যাঁ না আপনার এখানে কিং কুবরা আছে, কিং কুবরা, হ্যাঁ আসেন আসেন আচ্ছা।
ভাই চলে আসছেন আপনারা?
তাহলে চলে আসছে। হ্যাঁ আমি তো চলে আসছি, মানে বলতেছে এখানে এখানে কিং কুবরা এখানে, এটাই তো না?
নাহলে যে গর্ত থেকে সাপ ধরতে লাগেন, আমি আপনার জন্য এক পোয়া চাল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভাই কোনে যান শোনেন, এক সার মানে উস্তাদ দেখছেন কি কয়?
না অত ই করা লাগবে না, আপনি যান গিয়ে যান, আমরা সাপ ধরবার লাগি। যাও যাও যাও, হ্যাঁ উপরে যাও, উপরে যাও, উপরে যাও। হ্যাঁ তোমার ই নাও, তোমার ও কি জানো, তোমার প্রস্তুতি নাও, বাই করো। এখানে আছে মনে হচ্ছে, এখানে আছে। এই কি কি জানিস
কেন আপনার?
কোন সাপ তুই জানিস? এর গত ভিতরে কোন সাপ আছে তুই জানিস?
আমি তো জানি না,
তুই জানিস না মানে তাহলে তুই কি শুনতে শুন দিলি?
আমি তো মেরে দিছি যেতে পারি সেটে।
তাহলে আমি যদি মরে যাই তাহলে তোর পুলিশ ধরবে না?
থাকলাম না দেশে, চলে যাবো বিদেশে।
মানে পলাইছে সাপ না, এমনি শিকড় ছিল, ভয় পাইছে দাদা।
আহ বাবা, আমি ভয় পাই না, আমি ফাইজলামি করি না,
তাহলে আমরা একটু সাপটা একটু ধরি তাহলে।
আমি ভয় পাওয়ার লোক না।
দেখা যায়, দেখা যায়, মাথা দেখা যাচ্ছে।
এই মাথা দেখা যাচ্ছে,
হ্যাঁ বাড়ি মারি ফেলিস নি, নাহলে এবার ই করা লাগবে।
আরে নেটা বাড়ি মারি ভাই,
হ্যাঁ দেখ মাথা দেখা যাচ্ছে নাকি?
এই বাঁচাইছে, দিলাম দিলাম বাড়াচ্ছে, দিলাম, এটা দিলাম।
বুঝলি মাথা দেখা যাচ্ছে মনে হচ্ছে। দে বাড়ি। না এখানে সাপ নেই, সাপের গন্ধ মনে হচ্ছে না। না এ মেয়ে এখানে সাপ নেই,
খালি খালি এত দূর আসা নাকি? হ্যাঁ সাপ নেই যতক্ষণ।
সাপ নেই এখানে, সাপ নেই। না সাপ নেই।
সাপুর ভাই সাপ পাইছেন নাকি?
আরে মশা গরুর প্রকারে সাপ নেই, ওখানে সাপ মারতে যাই ব্যাঙের মাথা ছাপিয়ে দিছি।
এই এই ই করো না, এই
ব্যবসা ধরাইছো
আবার বকেন, দেখছেন বস বকতেছে, দেখছেন?
না না এই বকাবাজি করো না, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তোমরা এতক্ষণ ধরে কি বাল ফালি?
তাহলে এই অত ঝামেলা মামেলা করে লাভ নাই। আপনার এই পুকুরে সাপ আছে আশেপাশে আছে নাকি? এখনই কাটিয়ে আমরা এখনই হাত পা নিয়ে দেখবো। কিন্তু প্রশ্ন এটাই বা শর্ত এটাই, ওই পালেও কিন্তু একশো চাল দেওয়া লাগবে, না পালেও কিন্তু একশো চাল দেওয়া লাগবে।
ঠিক আছে দিলাম।
হ্যাঁ দাও,
সরেন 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 এখান থেকে।
Side side.
ভালো করে ভালো করে করতে হবে। হ্যাঁ, মন্ত্র সাধনা দিয়ে। হ্যাঁ বসো বসো বসো। এখানে দেখা যাক, দেখা যাক আমরা এখানে রয়েছি, এখানে আমরা এখানে আমরা রয়েছি। হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখা যাক এখানে দিয়ে উম মনসা, মনসা। না, আপনার পুকুরের আশেপাশে কোনো ই নেই, সাপ টাপ নাই?
নাই।
কিরে, তোর পার নিচে কি মনে হচ্ছে এটা? অ্যানাকোন্ডা।
A few moments.
আরে বাস কি হলো? ওঠেন।
কিরে,
আরে ভাবছিলাম এটা অ্যানাকোন্ডা, ওটা অ্যানাকোন্ডা না।
অ্যানাকোন্ডার পেটে নাকি আমি?
না না না,
অ্যানাকোন্ডার পেটে আবার তুই আলে কথা তুই কে?
ওই ক্ষেতের পানি তো পাইপ, আমি বড় সাপ মনে করছি।
তুই আল্লাহ রে ভাই,
না আপনি তো ভয় পান, নাহলে আপনি আমার কি হবেন না, আপনি দ্বিগুণ উন্নতি হবেন না।
আমার আমার একটু নিয়ে চল
চলেন, এসব সাপ মাপ ধরা ভণ্ডমি, বুঝছেন? আগে চুরি করে খাতাম, চুরি করে ধরা গেলে আমারও পা আমার ঠাপা।
না। ওই সাপ ধরতে গিয়ে আমার ইগতি লাগছে, সাপ আছে আমি ধরিয়ে যাবো।
ওই পুকুরে কোনো সাপই নেই।
এই যে এখানেই আছে মনে হচ্ছে সাপ। বন্ধ বন্ধ সর, দে বিন দে।
বাহ, আপনার সাপের ধরার এখনো যাই নাই নেশা।
না সাপ সাপ আমার নেশা। আজকে ওই বেটা আমার অপমান করছে যে অনেক নাকি আমরা সুতুললি ধরবো না, একটা সুতুললি হলেও একটা সুতুল হলেও বাই করবো। দাঁড়া বাজা ভিন বাজা তোরটা বাজা, তোরটা বাই কর, তোরটা বাই কর, দুজনে একবারে একবারে মন্ত্র দিয়ে।
বাজান আমারটা ভাই করবো।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়া, এই সুতুললি বাড়া, এই সুতুললি বাড়া, বাড়া বাড়া, বাড়া সর।
আই বাড়া।
সাপ আজকে সাপ আজকে ধরিয়ে যাবো। আমার চিনিস আমি কিটা ভন্ড হয়েছিলাম তো পরে। এই যে তো আমি হলো বিয়ার বিয়ার ডাকাত, বিয়ার ডাকাত বিয়ার।
ও আগে আপনি ডাকাত ছিলেন, আমি কার সাথে এসেছি বাড়া?
আমার ইগতি লাগছে। হ্যাঁ আমি আমি তাকে ডাকাত ছিলাম। সাপ আজকে মারবই, সাপ আজকে মারবই। বিয়ার, আমার নাম বিয়ার। মনে কর কি আগে ডাকাত তো ছিলামই, তাতে বড় একজন জলদস্যু ছিলাম। এখন মনে কর ওই ওই বেটা কাছে সাপ ধর, তুই সাপ ধরবি কিনা তাই কর, সাপ ধরবি কিনা তাই কর।
বাহ
সাপ বাজা,
ভাই, আমি তো আমি তো আপনার কাছে শিখতেছি, আমি এখন সাপ ধরবো কেমন?
আমি তো আমি এত সাপ ধরা কও জানি না। বাজা বাজা বিন বাজা বিন বাজা।
দিন বাজাবো আমি তো।
নয় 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 আজকে সুতললি সুতললি মারবো আর নাহলে তোর মারবো, যে কোনো একটা মারবো। সাপ বাই কর, বাই কর,
এবার আমি কার কাছে বেঁচে গেলাম আজকে? না, এর সাথে সাপ খুঁজবার গেলে আমার জীবনটা যেন কবে মারা যায়।
সাপ খোঁজে সাপ খোঁজে সাপ বাই কর।
তাইতে ভালো থাকলাম না দেশে।
দাঁড়া দাঁড়া না বন্ড আবার চুরি করা লাগে যা। সাপ ধরা বলে না চুরি করি।